খাগড়াছড়ি জেলার দিঘীনালা উপজেলার শীল কল্যাণ সমিতির সহসভাপতি শ্রী মিন্টু শীলের গৃহাঙ্গনে শ্রী শ্রী শিব মন্দিরে অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে যথাযথ ভাবগাম্ভীর্য ও ধর্মীয় উৎসবের মধ্য দিয়ে ছয়তম শিব পূজা ও শ্রীমদ্ ভাগবত পাঠ ও ধর্মীয় উৎসব উদযাপিত হচ্ছে। খাগড়াছড়ি দিঘীনালা থেকে অনেক দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
অনুষ্ঠানসূচির মধ্যে রয়েছে শ্রীমদ্ ভাগবত পাঠ, ধর্মীয় সভা, মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও ভক্তিগীতি পরিবেশন, যা ভক্তদের আধ্যাত্মিক আমেজ তৈরি করেছে। শিব পূজা ও মহানাম যজ্ঞের ছয়তম আবির্ভাব স্মরণ করে বিশেষ পূজা ও অর্ঘ্য নিবেদন করা হয় দিঘীনালা শ্রী শ্রী শিব মন্দিরে। ধর্মীয় অনুষ্ঠান, শিব পূজা, ভাগবত পাঠ, ভজন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ ও দিনব্যাপী নাম সংকীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা শিব ঠাকুরের মানবপ্রেমের আদর্শকে তুলে ধরে। ভাগবত পাঠ ও ধর্মীয় কথা পরিবেশন করে খাগড়াছড়ি ইস্কন মন্দির থেকে আগত শ্রীমদ পশ্চাৎ দাস গোস্বামী ও অন্যান্য মহন্তবৃন্দ। খাগড়াছড়ি দিঘীনালা শীল সমিতির সহসভাপতি শ্রী মিন্টু শীলের গৃহস্থ শিব মন্দিরে ভগবান শিবের ছয়তম শুভ উৎসবকে ঘিরে ভক্তদের সমাগমে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই উৎসবের মূল বার্তা ছিল সত্য, শান্তি ও সমৃদ্ধি, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলিত হয়। স্থানীয় ভক্তরা পরম দয়ালুর পবিত্র আবির্ভাব তিথিতে বিশেষ প্রার্থনায় অংশগ্রহণ করেন। ভগবান শিব ঠাকুর এই পবিত্র উৎসব স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে মিলন ও ভক্তির পরিবেশ তৈরি করে। অনুষ্ঠান শেষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ হয়।